স্কোয়াড নিয়ে মুখোমুখি অবস্থানে লিটন বিসিবি। পছন্দ মতো ক্রিকেটার না পাওয়ার দাবি ক্যাপ্টেনের, অধিনায়কের মতামত গুরুত্ব দিতে বাধ্য নয় নির্বাচকরা, মন্তব্য লিপুর। চট্টগ্রামে বাংলাদেশ আয়ারল্যান্ড টি-20 সিরিজ বিশ্বকাপের আগে ফাইন টিউনিং এর শেষ সুযোগ টাইগারদের। ইনফর্ম সাইফকে নিয়ে এক্সপেরিমেন্টের আভাস। বিপিএল নিয়ে নেই স্বস্তির খবর, এবারের আসরে থাকছে না আইএমজি। ব্যাংক গ্যারান্টি না পেয়ে দল বাড়িয়ে আসর করার ঘোষণা গভর্নিং কাউন্সিলের, ফিক্সিং ইস্যুতেও নীরব বোর্ড। জাতীয় ক্রিকেট দলে বিভেদ স্পষ্ট। আয়ারল্যান্ড সিরিজে শামীম পাটোয়ারিকে বাদ দেয় ক্ষুব্ধ অধিনায়ক লিটন দাস। সংবাদ সম্মেলনে অভিযোগ করেন, দল নির্বাচনে তার মতামত নেয় না নির্বাচক প্যানেল। অবশ্য প্রধান নির্বাচক লিপুর দাবি ভিন্ন। লিটনের অভিযোগে শামীমের পারফরমেন্স দেখতে বললেন Gazi Ashraf Hossain Lipu।
This not my call, totally selector call. আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে, উইদাউট এনি নোটিশ। আমাকে টোটালি বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে আমাকে সেই টিমটা নিয়ে কাজ করতে হবে। সো আমার কোনো সে থাকবে না যে আমি কোন প্লেয়ারটাকে চাই, কোন প্লেয়ারটাকে না চাই।
সংবাদ সম্মেলনে রীতিমতো বোমা ফাটালেন লিটন। দল নির্বাচনে নেয়া হয় না অধিনায়কের মতামত, এমনকি কাউকে বাদ দেওয়ার ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনটাও মনে করেন না প্রধান নির্বাচক।
আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে, অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে, কোন প্লেয়ারটা আউট হবে। বাট I hope যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই বেস্ট প্লেয়ার, যে জন্যই ন্যাশনাল টিমে আসে, যারা যে 15 জনই সিলেক্ট হবে না কেন তারাই ভালো করবে। বাট আমি শামীমরে বাদ হওয়ার পিছনে কোনো রিজন আমি দেখি না, আর আমি এটা নোটিশটাও পাইনি যে কেন সে বাদ করেছে, বাট ও টিমে থাকলে ভালো হতো।
দল নির্বাচনে অধিনায়কের মতামত নেওয়া হবে এমনটাই স্বাভাবিক। বরং প্রধান নির্বাচক বললেন ভিন্ন কথা। বাংলাদেশের প্রেক্ষাপটে দলের ক্যাপ্টেনকে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই বলে সময় সংবাদে জানান গাজী আশরাফ লিপু।
আমরা তো ক্যাপ্টেন এবং কোচের একটা মতামত নিই, তার মতামতটা শামীম পাটোয়ারিকে দলে অন্তর্ভুক্ত করার পক্ষে ছিল প্যানেল অফ সিলেক্টরস। তো আমরা মনে করেছি যে এই পারফরমেন্সের পরে দুটো ম্যাচে অ্যাটলিস্ট আমরা অন্য কিছু আমাদের মাথায় ছিল, সে কারণে আমরা শামীমকে দলে রাখছি। এটা সিলেকশন কমিটির এখতিয়ার। The process is goes through cricket operations, Bangladesh Cricket Board এটার অ্যাপ্রুভাল দেয়। এটা বরাবরই এরকমই হয়।
নির্বাচকের কথা রাখতেই দেখে নেওয়া যাক পরিসংখ্যানের পাতা। শেষ দুই সিরিজে শামীম আর জাকের আলীর পারফরমেন্সে নেই খুব বেশি ভিন্নতা। বিকল্প হিসেবে যাকে নেওয়া হলো সেই অঙ্কনও যে আন্তর্জাতিকের জন্য প্রস্তুত নন তার প্রমাণ সবশেষ রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনাল। ঘরোয়াতেও এই উইকেট কিপার ব্যাটারের পারফরমেন্স আহামরি নয়।
আপনি প্রত্যেকটা প্লেয়ারের কাছে প্রতি সিরিজে পারফরমেন্স আশা করতে পারবেন না। আমরা চেষ্টা করেছি এতদিন ধরে টিমটাকে গোছানোর জন্য।
Why not? Shamim কিন্তু একটা সময় ছিল যে দুই তিনটা সিরিজে খুব ভালো এক্সট্রাঅর্ডিনারি ক্রিকেট খেলেছে, যেটা আমাদের দরকার ছিল। সেখান থেকে যদি শামীম বাদ পড়ে, এটা শামীমের জন্য হতাশাজনক। অ্যাজ এ ক্যাপ্টেন আমি সরি ছাড়া কিছুই বলতে পারবো না তাকে।
এদিকে দল নির্বাচনে কোচ ক্যাপ্টেনের সঙ্গে কথা বললেও তাদের মতামত শতভাগ শুনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই বলে মন্তব্য করেছেন বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। ক্যাপ্টেন বা কোচ নয়, নির্বাচকরা বিসিবির কাছে দায়বদ্ধ বলেও জানিয়েছেন তিনি। এদিকে শামীম হোসেন পাটোয়ারির জায়গা নিয়ে এত আলোচনার মধ্যে আজ তাকে ডেকে পাঠিয়েছিল বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগ।
লিটন দাস কুমার তিনি নিজে বলেছেন যে তিনি শামীম হোসেন পাটোয়ারিকে দলে দেখতে চান, রাখতে চান আইরিশ টিমের এগেনস্টে, এবং হেড কোচও চান যে সাম্প্রতিক যে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে ব্যাটিং লাইন আপটা খেলেছে তাদের সবাইকে দলে দেখতে চান। আমি এবং হাসিবুল হোসেন শান্ত পরবর্তী পর্যায়ে আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে এই যে সিদ্ধান্ত নেই, সেই সিদ্ধান্তের আলোকে শামীম হোসেন পাটোয়ারি দলে সুযোগ পায় না। আমাদের দলটা ক্রিকেট অপারেশনসের মাধ্যমে বোর্ডের অনুমোদন নিয়েই ঘোষিত হয়। সিলেকশন কমিটি সবসময় দলনায়ক এবং কোচের সঙ্গে একই সহাবস্থানে নাও থাকতে পারে কোনো খেলোয়াড়ের ব্যাপারে, এবং সেখানে কোনো অনুমতি নেওয়ারও প্রয়োজন নেই। আমরা we are accountable to the board.
এবার আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ প্রসঙ্গ। টি-20 বিশ্বকাপের আগে শেষ আন্তর্জাতিক সিরিজ খেলতে নামছে বাংলাদেশ। আয়ারল্যান্ড সিরিজে সেরা একাদশ নিয়ে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়ার লক্ষ্য অধিনায়ক লিটন কুমার দাসের। এবার শুধু কঠিন চ্যালেঞ্জ নয়, সিরিজ জয়ের প্রত্যাশা করছেন উইকেটকিপার ব্যাটার। অন্যদিকে এই ভেন্যুতে শেষ ম্যাচ জিতেছিল আইরিশরা, যে স্মৃতি দিচ্ছে বাড়তি আত্মবিশ্বাস।
বছর শেষ হলেই টি-20 বিশ্বকাপ, এর আগে সবশেষ আন্তর্জাতিক সিরিজ। টিম কম্বিনেশন যাচাই বাছাইয়ের শেষ সুযোগ টিম টাইগার্সের সামনে। চট্টগ্রামে সে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। প্রতিপক্ষ অপেক্ষাকৃত দুর্বল হলেও বাংলাদেশ অধিনায়কের প্রত্যাশা কঠিন চ্যালেঞ্জ। আগের সিরিজে হোয়াইট ওয়াশের তিক্ত অভিজ্ঞতা ভুলে এবার সেই চ্যালেঞ্জ উতরে সিরিজ জেতার লক্ষ্য স্বাগতিকদের।
টাফ সিচুয়েশনে পড়ার পর যে জিনিসটা হয়েছে লাস্ট সিরিজে আমরা জিততে পারিনি, বাট এবার চেষ্টা করবো যেন ওখান থেকে টাফ থেকে বের হয়ে যেন ম্যাচগুলো উইন করতে পারি। অবশ্যই সম্ভব। আমাদের যে টিম আছে, আমাদের যে ক্যাপাবিলিটি আছে, আমরা যদি আমাদের দিনে 100% ক্রিকেট খেলতে পারি, অবশ্যই ডমিনেটিং জয় পাওয়া সম্ভব। But at the same time আপনাকে ক্রিকেটে প্রত্যেকটা টিমকে রেসপেক্ট করতে হবে। যেদিন যে ভালো ক্রিকেট খেলবে তাদেরই পক্ষে গেম যাবে। আমরা চেষ্টা করবো আমাদের বেস্ট ক্রিকেটটা খেলার।
টেস্ট তো আমরা তেমন খেলি না, তবে শর্টার ফরম্যাটে আমাদের অভিজ্ঞতা ভালো, বেশ স্বাচ্ছন্দ্য পাই। সাম্প্রতিক সময়ে আমাদের বেশ ভালো কিছু জয়ও আছে, সিরিজ জয়ও আছে, তাই আমরা আত্মবিশ্বাসী।
সাগরিকা স্পোর্টিং উইকেটে রান উৎসব দেখার সম্ভাবনা তীব্র, তবে শিশিরের কারণে টস ভাগ্যটাও হবে ভীষণ গুরুত্বপূর্ণ।
বিপিএল নিয়ে ঘোলাটে পরিস্থিতির মাঝে অবশেষে মুখ খুলল ক্রিকেট বোর্ড, যদিও তাতে পরিষ্কার হয়নি কিছুই। ফ্র্যাঞ্চাইজগুলোর ব্যাংক গ্যারান্টির টাকা হাতে না পেলেও একটি দল বাড়িয়ে আসর আয়োজন করতে যাচ্ছে বিসিবি। গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব জানিয়েছেন, কোনো ফ্র্যাঞ্চাইজির অসঙ্গতি দেখলে তখন ওই দল চালাবে বোর্ড নিজেই। এদিকে কোনো এক অজানা কারণে গত আসরের ফিক্সিংয়ে সন্দেহভাজন ক্রিকেটারদের ব্যাপারে নমনীয় দেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। তবে এবছর বিপিএলে থাকছে না আইএমজি।
বিপিএল নিয়ে মহা বিপদের মুহূর্তে সদস্য সচিব ছাড়া আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এলেন না গভর্নিং কাউন্সিলের আর কোনো কর্মকর্তা। প্রশ্নবাণে জর্জরিত ইফতেখার মিঠু কোনো মতে পার করলেন ০.৭৫ ঘন্টার প্রেস কনফারেন্স।
চেয়ারম্যান উনি তো জানেন ওমানে আছেন, আর অন্যরা একটু ব্যস্ত। Definitely is a tough job right now. এটা যদি 7-8 মাস পেতাম আমরা খুব সুন্দর করে গুছিয়ে নিতে পারতাম। We are fire fighting.
স্বচ্ছ আসর আয়োজনে প্রতিশ্রুতিবদ্ধ বিসিবি, অথচ ফ্র্যাঞ্চাইজিগুলোর ব্যাংক গ্যারান্টির ১০ কোটি টাকার বিষয়েই চূড়ান্ত অস্বচ্ছতা। আবার শুরু থেকে ৫টির কথা বললেও এখন হঠাৎ পরিকল্পনা ৬ দলের আসর আয়োজনের।
কোয়াবের সাথে নিজে বসেছিলাম, একটা রিকোয়েস্ট করেছিল যে দেখেন 6টা টিম হলে অ্যাটলিস্ট আরও 15-20টা player they can earn something from this league. কেউ ক্যাশ টাকা দিয়ে গেছে, পে অর্ডার দিছি, আমরা কিন্তু জমা দিয়ে দিছি। কেউ আবার পুরো চেকই দিয়ে দিচ্ছে ইয়েতে, আবার কেউ আবার 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিয়েছে। অনেকটা মিক্সচার আছে, কিন্তু আমরা একদম ক্লিয়ার কাট এগুলি ছাড়া মাঠে নামতে পারবে না।
আয়ারল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজে শামীম পাটোয়ারিকে না রাখায় হতাশ লিটন দাস। নির্বাচক প্যানেলের সিদ্ধান্তেই বাদ পড়েছেন শামীম পাটোয়ারি।